আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্তানের তালীম-তরবিয়ত বইটি কুরআনের আলোকে অভিভাবকদের জন্য সন্তান প্রতিপালনের এক অনন্য সম্পদ। এটি শুধু পড়ার জন্য নয়, জীবনে প্রয়োগ করার মতো একটি মূল্যবান গ্রন্থ। যদি আপনি চান আপনার সন্তান ভালো মানুষ, আদর্শ মুসলিম এবং চরিত্রবান হয়ে উঠুক, তাহলে এই বইটি আপনার জন্য। বইটি পিতামাতার দায়িত্ব পালনে একটি সুনির্দিষ্ট পথ নির্দেশনা দেবে, যা জীবনব্যাপী কাজে আসবে ইনশাআল্লাহ। এই বইতে সন্তান প্রতিপালনের প্রতি একজন মুসলিম অভিভাবকের করণীয় ও দায়িত্ব অত্যন্ত সহজ ও হৃদয়গ্রাহীভাবে তুলে ধরা হয়েছে। পিতামাতার আদর্শ ভূমিকা, সন্তানদের চরিত্র গঠনের গুরুত্ব এবং তাদের জীবন দর্শনের দ্বীনের শিক্ষা ও হিকমা কিভাবে প্রভাব ফেলে তা গভীরভাবে আলোচিত হয়েছে। সন্তানের তালীম-তরবিয়ত বইটি কোরআনের আলোকিত দিক নির্দেশনা ও লুকমান হাকিমের পবিত্র উপদেশের আলোকে সন্তানের ইসলামী শিক্ষার এক অনন্য আদর্শ উপস্থাপন করে। বর্তমান সময়ের চ্যালেঞ্জ মোকাবেলায় বইটি অভিভাবকদের জন্য অসাধারণ ভূমিকা পালন করবে। বাংলা ভাষায় সন্তানের তালীম-তরবিয়ত বইটি লিখেছেন মাওলানা মুহাম্মদ জাকারিয়া আবদুল্লাহ হাফিজাহুল্লাহ। প্রকাশিত হয়েছে মাকতাবাতুল মাআরিফ থেকে। বইটি যদি আপনারা অনলাইন থেকে সংগ্রহ করতে চান, উমেদ প্রকাশনের ফেসবুক পেজ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও Rokomari dot com, Wafi life dot com, Niyama shop dot com থেকেও সংগ্রহ করতে পারবেন। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।